আমার সম্মানিত দিনী ভাইরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় চল্লিশ বছর পর্যন্ত বৃষ্টি হচ্ছে না। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে গিয়ে বললেন, ও ও আল্লাহ, ও রব, চল্লিশ বছর পর্যন্ত কেন আপনি বৃষ্টি দিতেছেন না? আল্লাহ তাআলা মুসাকে বললেন, ও মুসা নবী, তুমি তো আমার কাছে আসছো, আর প্রত্যেকটা নবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী হচ্ছ তুমি। তুমি যেহেতু আমার কাছে আইছো, আমি ফলাফলটা অ্যান্সারটা দিতেছি, আমি কেন বৃষ্টি দিতেছি না জানো? জানো, তুমি যেই মুহাল্লার মধ্যে বসবাস করো, যে এলাকার মধ্যে থাকো না কেন, ওই মুহাল্লার মধ্যে, ওই এলাকার মধ্যে একজন একজন পাপী বান্দা আছে, একজন গুনাহগার বান্দা আছে। আর ওই পাপী বান্দার বান্দা থাকার কারণে আমি বৃষ্টি দিতেছি না। তখন মুসা আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, আমি যে এলাকাতে থাকি, যে এলাকাতে বসবাস করি, ওই এলাকার মধ্যে ছোট ছোট মাসুম বাচ্চারা আছে, বৃদ্ধ মা বোনেরা আছে, ও কত ধরনের প্রাণী আছে, পশু পাখি আছে, গবাদি পশু পাখিরা আছে, তারা গরমের তাপ সহ্য করতে পারে না। আল্লাহ তাআলা আপনি বৃষ্টির ব্যবস্থা করে দেন। মুসা নবী বললেন, ও আল্লাহ তাআলা মুসাকে বললেন, ও ও মুসা, তুমি ওই ময়দানের মধ্যে গিয়ে বলো, ওই ময়দানের মধ্যে গিয়ে বলো কে আসো পাপী বান্দা। তখন মুসা নবী আল্লাহর তাআলার কথা শুনে তাৎক্ষণিক চলে আসছেন। আসি ওই ময়দানে একটা ময়দান ডাকলেন, একটা আয়োজন করলেন, হাজার হাজার লক্ষ লক্ষ ওখানে মুসল্লি সমাগম হয়েছেন। আর ওই লক্ষ লক্ষ জনতার সামনে মুসা নবী বললেন, ও কে আসো পাপী বান্দা? এখানে একজন পাপী বান্দা থাকার কারণে আল্লাহ তাআলা চল্লিশ বছর পর্যন্ত বৃষ্টি দিতেছে না। কে? মুসা নবী ওই মজমার মধ্যে, ওই মজমার মধ্যে লক্ষ লক্ষ জনতার সামনে ঘোষণা দিলেন, কে আছো পাপী বান্দা? এখন যে যে চোর, যে অপরাধী, সে জানে, আর কে জানে? বলেন, যে অপরাধী, যে চোর, সে জানে, আর কে জানে? আর পৃথিবীর মধ্যে কেউ, আল্লাহু সামিউন আলিম, অন্তর খবর কে জানে? আল্লাহ জানে। তখন ওই পাপী বান্দা সকলের মাঝখান থেকে বের হওয়া সম্ভব না, বের হওয়া সম্ভব নেই। বের হইলে তো সে ধরা পড়ে যাবে, বের হইলে কি সে ধরা পড়ে যাবে। তখন আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ তাআলা আপনার আপনার নবী ঘোষণা দিয়েছেন, কে আসো পাপী বান্দা বের হয়ে যাও। এখন যদি আমি সকলের মাঝে যদি বের হয়ে যাই, তাহলে আমি শরম পাবো, লজ্জিত পাবো।
আমাকে সবাই সি সি করবে। আল্লাহ তাআলা আমি এমন অন্যায় করছি, এমন পাপ করছি, এমন খুন করছি, অকারণে অজান্তে একজন ব্যক্তিকে আমি হত্যা করছি, এমন ভুল করছি যেই ভুলের জন্য আজকে আমি আপনি আমাকে ক্ষমা করবেন না এবং চল্লিশ বছর পর্যন্ত আপনি বৃষ্টি দিতেছেন না। আল্লাহ তাআলা আপনি আমাকে ক্ষমা করে দেন। আর পাপী বান্দার চোখ দিয়ে শুধু পানি ঝরতেছে, নিচের দিকে তাকায়, আর আল্লাহ তাআলার কাছে খাসভাবে তাওবা করলেন। আল্লাহ তাআলা ওই পাপী বান্দার তাওবা আল্লাহ তাআলা কবুল করে নিলেন। সাথে সাথে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে গুনাহ করব, আল্লাহ তাআলার কাছে আবার ক্ষমা চেয়ে নিব। এই কারণে এই পৃথিবীতে এই বাংলার জমিনে পাপী বান্দা আছে বিদায় আজকে আমরা অপরাধ, আজকে কদমে কদমে আজকে আমরা অপরাধ করে থাকি বিদায় আজকে আল্লাহ তাআলা দাপে দাপে আজকে বিভিন্নভাবে মুসিবত দিতেছেন। এগুলো হচ্ছে আমাদের কৃত কর্মের কৃত কর্মের কামাই। আসুন আমরা সবাই আমরা সবাই ফিরে আসি। একজন পাপী বান্দার কারণে যদি চল্লিশ বছর যদি বৃষ্টি যদি না দেয়, তাহলে এবার বুঝেন আমরা তো কত পাপ করছি, করছি কিনা বলেন? কত পাপ করছি বলেন? তাহলে আমরা আর কখনো পাপ কাজ করব না, আমরা আর কখনো অন্যায় কাজ করব না। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে যেন আমাদের সবাইকে যেন ক্ষমা করে দেন, মাফ করে দেন। আল্লাহ তাআলা যেন রহমতের বৃষ্টি দিয়ে, আবার এমন বৃষ্টি যেন আল্লাহ তাআলা যেন না দেয় মানুষের ফসল যেন নষ্ট না হয়, মানুষের সোয়ামিন, মানুষের মরিচ, মানুষের ধান যেন নষ্ট না হয়, আমরা আবার খাইতে পারবো না। আল্লাহ তাআলা যেন আল্লাহ তাআলা যেন এমন বৃষ্টি দেন যেই বৃষ্টি দিলে যেই বৃষ্টি দিলে আপনার বৃক্ষ, ধান, মরিচ, সোয়ামিনের কোনো ক্ষয়ক্ষতি যেন না হয়, এমন বৃষ্টি যেন আল্লাহ তাআলা যেন দান করেন। এবং আপনার বাতাস দিয়ে আল্লাহ তাআলা যেন আমাদের এই বাংলাদেশটাকে যেন আল্লাহ তাআলা যেন ঠান্ডা করে দেন, এই জমিনটাকে যেন ঠান্ডা করে দেন। আমরা কি দোয়া করতে পারি না বলেন? আজকে ইনশাআল্লাহ নামাজ শেষে আমরা সবাই একটু অন্তর অন্তর স্থল থেকে, মন থেকে, দিল থেকে দুই চোখের অস্ত্র জড়ায় আমরা আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করব। আল্লাহ তাআলা যেন এই বাংলাদেশের উপর যেন রহম করেন, প্রত্যেকটা জেলার উপর যেন, প্রত্যেকটা ঘরের উপর, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা ওয়ার্ডের প্রতি, প্রত্যেকটা গ্রামের প্রতি আল্লাহ তাআলা যেন রহম করেন। ইদানিং আমরা গরম সহ্য করতে পারি না, ছোট ছোট মাসুম বাচ্চারা, বৃদ্ধ মা বোনেরা কিভাবে করবে? তারপরও নৈরাশ হওয়া যাবে না। আল্লাহ তাআলার উপর কি থাকতে হবে? আত্মবিশ্বাস থাকতে হবে যে আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই কি করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দান করা তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যারা পরে এসেছেন সারিয়াত কাবলা জুমা।